আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আপনারা যারা ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে সাত দুই দুই হাজার ছাব্বিশ তারিখে পরীক্ষা দিয়েছেন, তারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছেন যে আসলে এখানে কাটমার্ক কত হবে এবং কত পেলে আপনাকে ভাইবার জন্য ডাকতে পারে। তো এই বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করব এবং কি কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আর আপনারা যে বিষয়টা জানতে চেয়েছেন যে সিক্সটি প্লাস নাম্বার পেলে আপনারা এখানে ভাইবার জন্য প্রিপারেশন নিতে পারেন কিনা, তো আমরা সেই বিষয়গুলা খুঁটিনাটি এখানে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব এবং কারা হচ্ছে এখানে ভাইবার জন্য প্রিপারেশন নেবেন আর কারা হচ্ছে ভাইবার জন্য প্রিপারেশন না নিয়ে অন্যান্য চাকরির জন্য প্রিপারেশন নেবেন, সেই বিষয়টা হচ্ছে আমি এখানে একটু ক্লিয়ার করব। তো প্রথম হচ্ছে আমরা আসি যে ট্রেইনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে সাত দুই দুই হাজার ছাব্বিশ তারিখে এখানে যে কোশ্চেন প্যাটার্নটা হয়েছে, এখানে কিন্তু আমরা দেখেছি যে জেনারেল থেকে পঞ্চাশটা কোশ্চেন ছিল, ইসলামিক জ্ঞান থেকে পঞ্চাশটা কোশ্চেন ছিল। তো এখানে যে প্রশ্নটা হয়েছে যে অন্যান্য বছরের প্রশ্নের তুলনায় এই বছরের প্রশ্নটা একটু হচ্ছে ডিফারেন্স হয়েছে। তো অন্যান্য বছর যে প্রশ্ন প্রশ্নগুলো হয় বা কোশ্চেন প্যাটার্ন করে সেটা থেকে দেখা গেছে যে অনেক কিছুই পরিবর্তন ছিল। যেমন হচ্ছে সিলেবাস পুরাটাই ফলো করা হয়নি, সিলেবাসের বাইরে থেকে কিছু কোশ্চেন ছিল এবং কি হচ্ছে অনেক প্রশ্ন আবার সিলেবাসের মধ্যে ছিল, বিগত সালে কোশ্চেন ছিল। তো সব কিছু মিলে যেটাকে বলা হয় যে কোশ্চেন প্যাটার্নটা অন্যান্য বছরের তুলনায় একটু পরিবর্তন করা হয়েছে। তো সেই হিসেবে এখানে কোশ্চেন প্যাটার্ন এরকম হবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে যেহেতু কম্পারেটিভ পরীক্ষা, এখানে পরীক্ষা প্রশ্ন পদ্ধতি চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা থাকবে, এটা স্বাভাবিক। তবুও হচ্ছে এখানে কোশ্চেন যেটা হয়েছে সেখানে হচ্ছে ধরে নেওয়া যায় যে ফিফটি ফিফটি, কোশ্চেন হার্ড হয়নি এবং কি একেবারে যে সহজ হয়েছে সেটাও বলা যাবে না, মানে কোশ্চেন প্যাটার্ন মোটামুটি হচ্ছে ছিল। তো এখন হচ্ছে আমরা যদি এখানে এই কোশ্চেন প্যাটার্নে বা এখানে যে কোশ্চেন হয়েছে সেটার কাটমার্ক চিন্তা করি, তাহলে এখানে যাদের কাটমার্ক সিক্সটি থাকবে, মানে হচ্ছে ষাট থাকবে, এক কথা যেটা বলে যে এখানে কিন্তু কোশ্চেন প্যাটার্ন আমরা দেখেছি যে এখানে আমাদের কোশ্চেন প্যাটার্নে কোনো প্রকার কাটমার্কের কথা উল্লেখ ছিল না। তো যেহেতু কাটমার্কের কথা উল্লেখ নেই, এখন আসলে বলা যাচ্ছে না যে তারা আসলে খাতা দেখার সময় তারা প্রতি প্রশ্নের ভুল উত্তরের জন্য কত করে মার্ক কাটা দিবে বা হচ্ছে কত করে আপনার এখানে লেস করা হবে, এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ নেই। এখানে কোনো প্রকার মানে কাটমার্ক থাকতেও পারে খাতা দেখার সময়, আবার যদি দেখা যায় যে আপনার হচ্ছে এখানে কোনো প্রকার কাটমার্ক থাকবে না, মানে যেটা ভুল হয়েছে সেটা ভুলই থাকবে, মানে ওই নাম্বারটা আপনি পাবেন না, ভুল উত্তরের জন্য কোনো প্রকার কাটমার্ক আসবে না। তো সেটা যদি হয় তাহলে কাটমার্কটা আপনার একটু বেশি লাগবে, বেশি লাগবে বলতে সিক্সটি ফাইভ বা সেভেন্টিও লাগতে পারে। তো আর যদি দেখা যায় যে হচ্ছে আপনার প্রত্যেকটা প্রশ্নের ভুল উত্তরের জন্য মার্ক কাটা যাবে পয়েন্ট টু ফাইভ করে এবং কি যেটা ভুল হয়েছে সেটার জন্য মার্ক কাটা যাবে, তাহলে হয়তোবা আপনাদের কাটমার্কে এসে দাঁড়াবে সিক্সটি, ঠিক আছে? যে সিক্সটি প্লাস যারা থাকবেন, যেটাকে বলা হয় একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি বা সত্তরের মধ্যে, তো তারা হচ্ছে অবশ্যই এখানে টিকবেন এবং কি তারা ভাইভার জন্য প্রিপারেশন নেবেন। আর যারা হচ্ছে সিক্সটির নিচে পেয়েছেন, মানে হচ্ছে ষাটের নিচে পাবেন বা হচ্ছে ষাটের কম পাবেন, তারা হচ্ছে আসলে এটার চাকরির আশাটা ছেড়ে দেন, কারণ কম্পারেটিভ পরীক্ষা, এখানে প্রতিযোগিতা অনেক বেশি। ষাটের নিচে যারা আছেন তাদের হচ্ছে এখানে ডাকবে না বললেই চলে। তবে হচ্ছে যারা ষাট পাবেন বা ষাটের উপরে পাবেন, অনেকেই সত্তর, পঁচাত্তর, আশিও পাবেন, এরকম পরীক্ষা অনেকেই দিয়েছেন। তো অবশ্যই হচ্ছে আপনি আপনার জন্য ভাইবার জন্য প্রিপারেশন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, আপনি ভাইবার জন্য প্রিপারেশন নেবেন। আর যারা হচ্ছে এখানে দেখা গিয়েছে যে কনফিউশনে আছেন, যে আসলে আপনারা বুঝতেছেন না যে আপনার কাটমার্ক কত হতে পারে, তো তাদের আমি বলবো যে আপনি একটু কোশ্চেন প্যাটার্নটা মিলিয়ে দেখবেন বা প্রশ্ন সলভটা দেখবেন, আপনি আসলে কোনটা দাগিয়েছেন সেটা সমাধান করে দেখে যদি মনে হয় যে না আপনি ষাট প্লাস পাবেন, আপনি ভাইবার জন্য পড়বেন। আর যারা হচ্ছে এরকম পাবেন না তাদের আমি বলবো যে আপনাদের ভাইবার জন্য পড়ার প্রয়োজন নয়, আপনার অন্যান্য চাকরি যেগুলো আছে সেগুলোর জন্য ট্রাই করেন এবং কি আপনার বেসিকটা আরও আপনি সুন্দর করে গুছিয়ে তোলেন, ঠিক আছে? তো আরেকটা প্রশ্ন হচ্ছে আপনারা করেছেন যে আপনাদের হচ্ছে এখানে যাদের টিকানো হবে ভাইভায়, তো ভাইভাতে ভাইবার জন্য আপনারা কি পড়বেন? তো ভাইবার জন্য আপনারা কি পড়বেন এই বিষয়ে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে হচ্ছে আমি একটু সংক্ষেপে বলে দিই, ভাইবার জন্য প্রথমে আপনি যেটা পড়বেন সেটা হচ্ছে যে এই পদটার কাজ কি। মানে প্রথম হচ্ছে ভাইবা বোর্ডে আপনাকে বসতে হলে এই পদের কাজ কি বা এই পদ সম্পর্কে আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবেই, সেটা একটা প্রশ্ন হলেও আপনাকে জিজ্ঞেস করবে। তো আপনি হচ্ছে ডিটেলস এটা একটু জানার চেষ্টা করবেন এবং কি এই পদে চাকরি করার জন্য আসলে আপনি পারফেক্ট কিনা এটা কিন্তু আপনাকে ওই ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে এবং কি আপনাকে ভাইবা বোর্ডে এটা প্রমাণ দিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনাকে এই ফিল্ড বেসিস কাজগুলো দিবে। ফিল্ডে কাজ করা কিন্তু এতটা সহজ না, মানুষের সাথে মিশতে হবে, তাদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। তো এখানে অনেক স্টুডেন্টই আছেন বা অনেকেই ভালো রেজাল্ট করবেন, কিন্তু ফিল্ডে কাজ করার মতো এনার্জি বা মানসিক যে একটা মেন্টাল যে প্রস্তুতি সেটা কিন্তু অনেকের থাকবে না। তো সেই জন্য আমি বলবো যে আপনাকে ভাইবা বোর্ডে কিন্তু খুব ভালো করে অ্যানালাইসিস করবে তারা, যে আসলেই যে এই ফিল্ডে কাজ করার জন্য আপনি পারফেক্ট কিনা। তো যারা হচ্ছে ফিল্ডে কাজ করার জন্য পারফেক্ট হবেন তাদেরই কিন্তু ভাইবা বোর্ডে সিলেক্ট করা হবে। নাম্বার হচ্ছে কম বেশি এটা কিন্তু ব্যাপার না, অনেকে সাতষট্টি পেয়েও ভাইভাতে ফেল করতে পারেন, আবার অনেকেই সিক্সটি টু পেয়েও হচ্ছে ভাইভাতে পাশ করতে পারেন। আপনাকে কিন্তু ভাইবা বোর্ডে এটা তারা মানে আপনাকে অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে আপনাকে চাকরিটি দিবে। তো সেই জন্য আমি বলবো যে গতানুগতিক যে এই পদগুলা রয়েছে যে ফিল্ড বেসিস কাজের, তো এই জন্য কিন্তু আপনাকে একটু যেটাকে বলা হয় ভাইবা বোর্ডে প্রমাণ দিতে হবে যে আসলে আপনি এই কাজের জন্য পারফেক্ট, তাহলেই হচ্ছে আপনি এই চাকরিটি পাবেন। আর কোশ্চেন প্যাটার্ন আপনাকে খুব ভাইবা বোর্ডে কয়টা কোশ্চেনগুলো কি পারলেন না পারলেন সেই বিষয়টা হচ্ছে পরে। প্রথম বিষয় হচ্ছে যে আপনি আসলে এই চাকরির জন্য পারফেক্ট কিনা এটা আপনাকে বোঝাতে হবে, ঠিক আছে? আর সেটা হচ্ছে ভাইবা বোর্ডে আপনাকে তারা দেখলেই বুঝতে পারবে যে আসলে আপনি এই চাকরির জন্য পারফেক্ট কিনা।
ঠিক আছে? তো এই হচ্ছে ভাইবা বোর্ডের সংক্ষেপে যে বিষয়টা। আর এর পরবর্তীতে আমরা আলোচনা করব যে এই পদের জন্য আপনাকে ভাইবা বোর্ডে কী ধরনের কোশ্চেন করতে পারে বা কীভাবে আপনি ভাইভাতে ভালো করবেন, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা পরে কথা বলবো পরের ভিডিওতে। তো এখন হচ্ছে আপনারা আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে এখানে কতজন লোক নেবে। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি আগেই বলেছি যে এখানে কতজন লোক নেবে সে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করেনি। তো এখানে আপনাদের কতজন লোক নেবে এটা কিন্তু তারাই খুব ভালো করে জানে। তবে হচ্ছে এখানে প্যানেল করে রাখবে, সামনে যতদিন পর্যন্ত এই নিয়োগটা না আসবে আবার সেই পর্যন্ত কিন্তু আপনার এই প্যানেল থেকে, মানে এখান থেকেই যারা ভালো করবেন তাদের প্যানেল করে রাখবে, প্যানেলে প্যানেলে ডাকবে, ঠিক আছে? তো এখানে টেনশন করার কিছু নাই, এখানে মোটামুটি ভালো একটা পদ তারা হচ্ছে নিয়োগ দিবে। তো আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা জিজ্ঞেস করেছেন যে এখানে জেলা ভিত্তিক নিয়োগ দিবে নাকি সারা বাংলাদেশ একসাথে নিয়োগ দিবে প্যানেল হিসেবে। তো এখানে কিন্তু জেলা ভিত্তিক এরকম কোনো উল্লেখ করা ছিল না, জেলা ভিত্তিক এই নিয়োগগুলো হয় না, এটা সারা বাংলাদেশ থেকেই হচ্ছে যাদের মেধা তালিকা থাকবে তারাই হচ্ছে এখানে একমাত্র উত্তীর্ণ হবে। এখন একটা জেলা থেকে বিশ জন হতে পারে, আবার একটা জেলা থেকে দুইজন নাও হতে পারে। তো এটা হচ্ছে রেজাল্টের উপর পুরোটাই ডিপেন্ড করতেছে যে যাদের রেজাল্ট ভালো থাকবে, টপ থাকবে, তারাই হচ্ছে এখানে চাকরিটি পাবে এবং ভাইবা বোর্ডে যারা ভালো করবে তারাই হচ্ছে এখানে ভালো করবে। তো এখানে ভাইবা বোর্ডটা হচ্ছে এখন সবচেয়ে বড় বিষয়। যারা হচ্ছে এখানে এই এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের জন্য কিন্তু ভাইবাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা হচ্ছে এর পরের ক্লাসটাতে আলোচনা করব যে ভাইবা বোর্ডে আপনারা কীভাবে ভালো করতে পারেন বা কীভাবে ভাইবা আপনারা প্রিপারেশন নেবেন। তো ভাইবার জন্য হচ্ছে আমাদের শিট রেডি হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করবেন, রেজাল্ট দিলেই আপনি হচ্ছে এখানে পুরোদমে ভাইবার জন্য প্রিপারেশন নেবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে মোটামুটি আপনি এই ব্যাংকটা সম্পর্কে বা এই পদগুলো সম্পর্কে এটা সম্পর্কে একটু প্রিপারেশন নেন, নিজের যে ভাইবা বোর্ডে কীভাবে বসতে হয়, ড্রেসিং, তারপরে হচ্ছে আপনার যে গ্রুমিংটা আছে এগুলো হচ্ছে আপনারা একটু কীভাবে কি করতে হয়, নতুন যারা ভাইবা দিবেন তারা হচ্ছে এই বিষয়গুলো একটু পড়তে পারেন। আর পরবর্তীতে হচ্ছে আমরা ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন হবে বা কোন প্রশ্নগুলো আপনারা পড়বেন সেটা হচ্ছে আমরা টপিক ভিত্তিক এখানে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে কথা বলার। আর আপনারা অনেকেই বলেছিলেন যে আমরা হচ্ছে এই প্রশ্নের সমাধান দিচ্ছি না কেন। আসলে এই প্রশ্ন সমাধানটা আমি দিতে পারি নাই, আমি খুবই ব্যস্ত ছিলাম ক্লাস এবং হচ্ছে কলেজে, তো যার জন্য হচ্ছে নতুন ভিডিও দিতে পারি নাই। ইনশাল্লাহ হচ্ছে পরবর্তীতে আমি কন্টিনিউ করার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কারো কোনো কিছু একেবারেই জানার প্রয়োজন থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে আমরা অ্যাক্টিভ আছি, আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করে রাখতে পারেন, আমরা হচ্ছে ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।